আপনারা?
আমরা কিডন্যাপ হয়েছিলাম। আমাদেরকে প্রথম বললো যে বিবি বিস্কুট ফ্যাক্টরির কাজে দেবো।
আচ্ছা।
বিস্কুট ফ্যাক্টরিতে কাজে যাব, ষোলো হাজার টাকা বেতন দেবো, তিনবার খেতে দেবো আর রুম ভাড়া দেবো, এই বলে নিয়ে গেল।
হুম। আচ্ছা।
দিয়ে ওইখান থেকে আমাদেরকে বললে, আমি ফোন করলাম ট্রেনে যে তাহলে তুই আসছিস তো ভাই? তা বলছে হ্যাঁ দাদা আমি চলে আসবো, আমারই কাকার ছেলে, হ্যাঁ আমি চলে আসবো। তা ঠিক ঠিক আছে তাহলে তুই আসিস, আমরা আর ঘন্টা দুয়েক পর নামবো। তা বলছে দাদা আমাকে অন্য জায়গায় নিয়ে চলে এলো, অসুবিধা নাই, এ ধর তোমরা নামবা, নামার সাথে টাটা সুমো যাবে, তোমাদেরকে নিয়ে আসবে। তা আমি বলছি কেন তুই আসবি না? তা বলছে অসুবিধা নাই, তোমরা আজকে যেই আজকে রেস্টও করবে, যে যা মাত্র খাওয়া দাওয়া করবে, দিয়ে রেস্ট করবে। তা আমি বলছি চরম খিদে লেগেছে, আগে আমরা খাবো, খেয়ে গাড়িতে চাপবো। তা বলছে খেতে হবে না, ওখানে রান্না বান্না সব হয়ে আছে। তা আমি বলছি তাহলে নাম্বার দে। তাহলে দিয়ে মালিক চলে এলো, টাটা সুমো নিয়ে চলে এলো। টাটা সুমো নিয়ে আসার পর আমি নাম্বার দিয়ে আমরা হেঁটে হেঁটে বেড়াচ্ছি, কই রে পাই না পাই না করে ও অমনি করে হাত তুলে দেখালে যে এখানে আছি, এইদিকে চলে এসো, তোমাদেরকে দেখাচ্ছি, এইদিকে চলে এসো। দিয়ে আমি আবার নাগরের সাথে কথা বললাম, নাগর বলছে হ্যাঁ ওই গাড়িতে চাপো তাহলে। দিয়ে ওই গাড়িতে চাপলাম, দুটো গাড়ি করলে, বলছে ওই গাড়িতে পাঁচটা চাপো, ওই গাড়িতে পাঁচটা চাপো। দিয়ে ঘন্টা ডাইরেক্ট নিয়ে যাওয়ার পর বললে তোমরা এখানে এই ঘরে ঢুকে পড়ো। তা দিয়ে আবার নাগরকে ফোন করলাম, নাগর বলছে রুম দাদা কেমন? তা আমি বলছি রুম তো ভালো রে, ফ্যান নাই, তা চারটা রুম নাই পরপর। তা আমি বলছি হ্যাঁ চারটা রুমই আছে। তা বলছে কেমন জায়গা? তা আমি বলছি জায়গা খুব ভালো লয়, তবে মোটামুটি নিরিবিলি জায়গা, খুব ভালো লয়, তবে চলার মতন হবে, অতই চলবো তো কোম্পানি। তা বলছে দু দু মিনিট অপেক্ষা করো, ম্যানেজার ভাত নিয়ে আসছে, তোমাদেরকে হোটেল থেকে ভাত নিয়ে এসে। তা আমি বললাম হোটেল কেন তুই রান্ধা ভাত দেবো বললি, তা হোটেল থেকে হোটেল থেকেই চলে আসছে। তা হোটেল থেকে আর ম্যানেজার ভাত নিয়ে আনলে না, সেই মারের লেগে যন্ত্র নিয়ে চলে আসছে সব।
কি নিয়ে এলো?
দিয়ে পিস্তল পিস্তলটাকে সামনে তুলে সামনে থুয়ে আমাকে প্রথমেই প্রথম শুরুতেই আমাকে বলছে তোমাদের হেড কে কে আছে?
আর? হ্যাঁ।
আমি বললাম হেড বলতে তো কেউ না, আমি ওর বড় দাদা, এই কারণ থেকে আমি এদিকে নিয়ে এসেছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কম্বল পেরে দিলে, কম্বলে লাইন করে বসা করালে, বলছে এক এক করে ব্যাগ চেক করা হবে, তোমাদেরকে চেক করা হবে, কোনো সিগারেট বিড়ি কোম্পানিতে চলবে না। আমি বলছি ঠিক ঠিক আছে চেক করেন, গাঁজা ফাজা কিছু চলবে না। তা বলছে ঠিক আছে চেক করেন। দিয়ে যা পেয়েছে বিড়ি পেয়েছে, বিড়ি নিয়ে নিয়ে নিলে, আমার নখ কাটা ছিল, কাঁচি ছিল, দাড়ি কাটার জিনিস, ওইগুলা সব নিয়ে নিলে। তা আমি বলছি ওইগুলা কী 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 হবে? তা বলছে ও অ্যালাউ না। ঠিক আছে অ্যালাউ না তো অ্যালাউ না, দিয়ে অ্যালাউ নাই তো অ্যালাউ নাই, ঠিক ঠিক আছে।
চুপটা বলেন তো।
দিয়ে ওইগুলা সব কেড়ে নিলে। দিয়ে বলছে পকড় দেখি, পকেট দেখি দিয়ে সবার পকেট চেক করলে আমার পকেটে যা ছিল বাহি করে নিলে, একজনের হাতে ভরা ছিল সাড়ে চার হাজার টাকা, ওইটাও বাহি করে নিলে। একবার মুছছে, একবার নিখুঁত করে খুঁজলে।
হুম।
তা আমি বলছি এত খুব গন্ডগোল, এরা যখন টাকা পয়সাও নিয়ে নিয়েছে, তা আমি বলছি টাকা গলা নিয়েছেন কেন? এইরকম একটা ভাষা বললে দিয়ে থেমে গেল, বস বেঠ যা। তখনই আমরা বুঝে নিলাম কোনো কারণ আছে। দিয়ে বসা করালে দিয়ে বলছে क्या काम करने के लिए आया? আমি বলছি স্যার আমরা बिस्कुट फैक्ट्री। कोई काम नहीं है, बिस्कुट फैक्ट्री का काम नहीं, पाइप लाइन का काम है, बहुत परिश्रम का काम है, करेगा? बोलছি सर वो काम तो ए पूरा आदमी करेगा रे। बोलছে नहीं नहीं वो काम करेगा नहीं, आ, तुम लोग अठारह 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 हजार दे दो আর ইধার সে নিকালো। বলেই কান পাটিতে ওই একটা কথা বলার সাথে আমার কানপাটিতে প্রথম চর আমার, এই কানপাটিতে এক চর, এই কানপাটিতে এক চর। এবার সবাই বলছে স্যার মারছেন কেন, স্যার মারছেন কেন? ওই কথা কথা আর একজনাকে ওই কথা একবার পর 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 করে এই মারতে শুরু করে দিলে, একবারে সেই চালু হয়ে গেল তো হয়ে গেল। আর তখন ঠিক ঠিক থাকতে না, তখন চরে চলে গেল, চর মেরে চলে গেল। তারপরে তখন রডের বাড়ি, রডের বাড়ির পর খুঁট বেড়ার বাড়ি, খুঁট বেড়ার পর বাড়ির পর রডে গুঁতিয়ান, গুঁতিয়ার পর মাথাতে আরেকবারে আমার মেরে দিলে, আর এই মাথা ফেটে গেল আমার, এদিক দিয়ে রক্ত গড়ছে, তাও আমাকে ছাড়ে নাই, একই লাগারে মেরেই গেছে একবার সবাইকে একবারে মুনের মতন করে মেরে আসে একবারে পরস্পর। মোটামুটি পনেরো কুড়িটা লোক ছিল, ওরা এক এক করে মারছে। আবার ওরা চা বিস্কুট আনছে।
আপনারা কজন ছিলেন?
আমরা দশজন, বাচ্চা নিয়ে দশজন, হ্যাঁ বাচ্চা নিয়ে।
আপনারা দশজন ছিলেন। দিয়ে আপনাদের কেউ কেউ কি টাকা দিয়েছিল? শুনলাম যে টাকা দিয়েছিল কেউ কেউ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার করে।
না চল্লিশ পঞ্চাশ হাজার নয়, ওই ইনি পঁচিশ হাজার, আমাদের দশ হাজার ভরে ছিল, আর পঞ্চাশ হাজার ভরতো।
হ্যাঁ হ্যাঁ।
তো ভরতে ভরতেই পুলিশ চলে গেছিলো। আর কেউ কেউ পনেরো হাজার, কেউ কুড়ি হাজার এমনি করে টাকা ভরে ছিল। যাদিকে যাদিকে ভরে ছিল তাদের তাদের ফোন ফোন কেড়ে কেড়ে নেয়, আর তাদেরকে অন্য জায়গায় মাঠে ছেড়ে দিয়ে চলে আসে।
ও।
হ্যাঁ, আর তাদের সাথে আর যোগাযোগ করার কোনো ই নাই। দিয়ে যখন পুলিশ ঢুকে গেল তখনই আমি ছেলেকে বললাম বেটা আর দিক বিক দেখে লাভ নাই।
হুম।
দিয়ে তখন ওকে ধরে আমরা চাপলিয়ে ধরে যাই যাই দু দু এক ঘুষি দিয়ে ওকে পুলিশের হাতে তুলে দিলাম। দিয়ে বললাম ওই চারজনাকে খুঁজে দে, তারপরে তুই যা। এই ক্ষমতাটুন আমি শেষ দিকে দেখা যাচ্ছে, আর বেশি কিছুই না।
হুম।
দিয়ে আমরা পুলিশের কাছ থেকে, পুলিশ আমাদেরকে উদ্ধার করে নিয়ে এলো। পুলিশের কাছে এলাম, পুলিশে হসপিটাল নিয়ে গেলাম, হসপিটালে ভালো চিকিৎসা করলো না।
পালিয়ে এলাম, একটা করে ইঞ্জেকশন দুটা করে ট্যাবলেট দিয়ে দিলে চলে এলাম। দিয়ে থানাতেও থাকতে দিলে না, অন্য এক জায়গায় সিসি ক্যামেরা ফিট করে দিলে, তোমরা এখানে থাকো, আমরা তোমাদের পাহারায় আছি। তাই থাকলাম, পাহারাতেই থাকলাম। দিয়ে সকালে হলো, সকালে বললে ওরা এবার রাতে এই লোকটাকে আবার ছেড়ে দিলে। ওরা টাকা দিলে থানাতে দশ বারো লাখ টাকা ঘুষ দিয়ে আসে, ওদিকে ছেড়ে দিলে।
রাত্রে যাদের যারা ধ- আটকে রেখেছিল আপনাদেরকে, ওদেরকে রাত্রি ছেড়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে রাত্রেই ছেড়ে দিয়েছে। মানে টাকা টাকা দিয়ে দিয়ে দিলে, ঘুষ দিলে তো আমরা সব দেখতে পেলাম। কারণ পকেটে এক বান্ডেল টাকা নিয়ে বেরিয়ে আমাদেরকে বলছে তোদেরকে সবকে ছেড়ে দেবো, তোদেরকে এদের টাকা দিয়ে দিয়ে দেবো, তোরা যা যা তোদের নিয়ে আছিস সব দিয়ে দেবো। দুটো ফোন এখনও পাইনি, দুটো ব্লুটুথ পাইনি, দুটো ঘড়ি পাইনি, আর আধার কার্ড গলা সবারই কেড়ে নিয়ে আসে, এগুলা পাইনি।
আধার কার্ড, প্যান কার্ড।
আপনার নাম?
নয় দেবে।
ঠিক আছে।